নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জানব মা দুর্গার আগমন ও গমন কিসে। মাঝে মাত্র আর কয়েকটা দিন, তারপরই আসছে দুর্গাপূজা। ঢাকে কাঠি পড়ল বলে দুর্গাপুজোর আগে প্রতি বছরই বাঙালিদের মনে মনে একটি প্রশ্ন থাকে যে এবছর মা আসছেন কোন বাহনে আর যাচ্ছেনই বা কোন বাহনে। দেবী দুর্গার আগমন ও গমন কোন বাহনে হচ্ছে, পঞ্জিকা মতে তার উপরেই অনেকটাই নির্ভর করে কেমন কাটবে আগামী দিনগুলি। নিখুঁত গণনার উপর ভিত্তি করে দেবী দুর্গার আগমন ও গমনের বাহন নির্ধারণ করা হয়। কোন কোন বাহনে এলে শুভ মনে করা হয়, আবার কোন কোন বাহনে গমন করলে অশুভ প্রভাব বিস্তার হয় তা আজ জানব। সিংহবাহিনী দেবী দুর্গা সাধারণত গজ, ঘোটক, নৌকা এবং দোলা এই চার প্রকার বাহনে আগমন ও গমন করেন। এবার আমরা জানব দেবী দুর্গার কোন বাহনের কি তাৎপর্য। দোলা, দোলা অর্থাৎ পালকিতে আগমন বা গমনের ফল দোলায়ং মকরং ভবেৎ, অর্থাৎ মহামারী বা মরকতুল্য বিষয়ে ভোগার আশঙ্কা। ঘোটক বা ঘোড়া, ঘোড়া বা ঘোটকে আগমন বা গমনের ফলে ছত্রভঙ্গ অর্থাৎ ধ্বংস বা ছত্রছাড়া বা ধ্বংসাত্মক লীলার আশঙ্কা। নৌকা, নৌকায় আসার অর্থ বন্যা বা জলমগ্ন সম্পর্কিত বিষয়। তবে নৌকায় আগমন বা গমনে ফলস্বরূপ এও আছে যে সেই সময় শস্যপূর্ণ বসুন্ধরা, কারণ বন্যা বা জলমগ্ন হলেও পরিপূর্ণ ভূমিতে ফসলের ফলন বৃদ্ধির সম্ভাবনা বাড়ে। গজ অর্থাৎ হস্তি বা হাতি, হস্তি বা হাতি দ্বারা সমৃদ্ধি বা শুভ নির্দেশ করে। এবার আমরা জানব কোন বারে কোন বাহনে আসেন মা। সপ্তমী ও দশমী তিথিতে রবিবার বা সোমবার হলে দেবী দুর্গার আগমন বা গমন হয় গজে। মঙ্গলবার বা শনিবার ঘটকে আগমন বা গমন হয়। বুধবার দেবী দুর্গার আগমন ও গমন হয় নৌকায়। আবার বৃহস্পতিবার বা শুক্রবার দোলায় আগমন বা গমন হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মা দুর্গার আগমন বা গমন বার্তায় লুকিয়ে ভবিষ্যতের ছায়া। এই বছর দেবী দুর্গার আগমন ঘটবে গজে এবং গমন ঘটবে দোলা বা পালকিতে। দেবী হাতিতে করে এলে তা শান্তি, সমৃদ্ধি ও শুভ কামনার নির্দেশ করে। বসুন্ধরা হয় শস্য শ্যামলা, চারিদিকে ছড়ায় কল্যাণ। আর দোলা বা পালকিতে গমন হলে মহামারী, মরক, রোগ ব্যাধির ইঙ্গিত বহন করে। মানে বছরের শুরু সুখের হলেও শেষের দিকে সমাজে ভোগান্তি, অসুখ বা অস্থিরতা আসতে পারে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।